নমস্কার, শুভ সন্ধ্যা এবং মকর সংক্রান্তির শুভারম্ভের সঙ্গে সকলের জীবনে আনন্দ বয়ে আসুক। সকলের জীবন এক নতুন শুভারম্ভের মধ্যে দিয়ে একটি সুন্দর জীবন ব্যবস্থাপনা গড়ে উঠুক আমাদের ভারতীয় সংস্কার এবং সভ্যতা সংস্কৃতির দিক থেকে। এবং আমাদের প্রত্যেকটি, শুধু ভারতবর্ষ নয়, আমরা জানি ভারতবর্ষের প্রাচীন ইতিহাসের কাল থেকে আমাদের মধ্যে যে একটি বিশেষ বিশ্ব প্রকৃতিকে এক করে দেখার যে চিন্তাভাবনা, সেটি কিন্তু বিরাজ ছিল বসুধৈব কুটুম্বকম। এই চিন্তাভাবনার মধ্যে দিয়ে সেই সঙ্গে পুরো বিশ্বের, পুরো ব্রহ্মাণ্ডের প্রত্যেকটি জীবজন্তুর প্রতি মকর সংক্রান্তির কৃপা দৃষ্টি পড়ুক এবং সকলের জীবন এক সুন্দর আনন্দের হয়ে উঠুক, এই প্রার্থনা দিয়েই আজকে শুরু করব আমরা। অনেকদিন পরে সকলের সঙ্গে দেখা হলো আমাদের কুকপাখি চ্যানেলের মধ্যে। কুকপাখি চ্যানেলের পক্ষ থেকে সকলকে মকর সংক্রান্তির মকর সংক্রান্তি আজকের যেই বিষয়টি, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। মকর সংক্রান্তির উপরেই আজকে টপিকটি আলোচনা করব। মকর সংক্রান্তি কি জিনিস এবং বর্তমান মানে জ্যোতির্বি জ্যোতিষশাস্ত্র এবং ভারতীয় পরম্পরা অনুযায়ী মকর মকর সংক্রান্তির কি মহত্ব আছে এবং কেন এটি পালন করা হয়, তারই ওপরে কিছু কথা যতটুকু জানতে পেরেছি, জানার চেষ্টা করেছি, সেটি সকলের সঙ্গে শেয়ার করব। আমরা জানি শাস্ত্র ধর্মগ্রন্থ মানে হয়তো গল গল্প দিয়ে সাজানো ছিল, যেটি গল্প শোনানোর জন্য, বাচ্চাদের মন মন ভোলানোর জন্য তৈরি করেছিলেন। কিন্তু বাস্তবে সেটি যদি এখন একটু একটু দৃষ্টিকোণ আমাদের দিয়ে রাখা হয়, কারণ মিডল টাইমে তো অনেক কিছু বাধা বিঘ্ন ছিল, ওপেন করা হতো না, ঢেকে রাখা হতো, তাই জন্য আমাদের মনটাও কিন্তু বিতৃষ্ণিত হয়ে যেত বা একটি ভালো জিনিসের প্রতিও সন্দেহ দানা বেঁধেছিল আমাদের মনে। কিন্তু এখন ওপেন হয়ে গেছে, সবকিছু খোলামেলা, সব জানতে পারছি আমরা, চেষ্টা করলে পড়তে পারছি, দেখতে পাচ্ছি, বুঝতে বোঝার চেষ্টা করছি, এবং অনেকে আছে আমাদের বোঝাচ্ছে না। তো সেই দৃষ্টিকোণ থেকে আজ যতটা জানা যাচ্ছে যে শাস্ত্র শুধু গা গাছ আজব গল্পের ছলে লেখা হয়নি, শাস্ত্রের মধ্যে অনেক বৈজ্ঞানিক দৃষ্টিকোণ ছিল, যুক্তিতর্ক লুকিয়ে ছিল। কি ছিল সেটি দেখবো। মকর সংক্রান্তি, মকর সংক্রান্তি সূর্য একটু নিচে করছি, একটি একটি গোলা, তার পাশে আছে এমন একটি রাস্তা, এখানে আমাদের পৃথিবী, তারপরে আরো অন্যান্য গ্রহ এরকম আছে। তো যেটি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ এবং ধর্মীয় দৃষ্টিকোণের দিক থেকে এটিকে কেন এত শ্রদ্ধার সঙ্গে উল্লাসের সঙ্গে ভারতবর্ষে পালন করা হয় সেই বিষয়ে দু একটি। মকর, আমরা পৃথিবীকে যখন ভূগোলের দৃষ্টি ভূগোল পড়েছিলাম তখন দেখছি পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিম দিকে একটি রেখা গেছে, এটিকে নাম দেওয়া হয়েছিল বিষুব রেখা। বিষুব রেখা। তার উপর দিকেই আরেকটি রেখা আমরা ভূগোলের পৃথিবীর ম্যাপে দেখতে পেতাম, পৃথিবীর চিত্রে উপরে একটা নিচে একটি সমদূরত্বে। উপরেরটির নাম ছিল কর্কট ক্রান্তি রেখা আর নিচেরটির নাম ছিল মকর ক্রান্তি রেখা। খেয়াল করবে একটু, মকর ক্রান্তি রেখা নিচের পয়েন্টটা। এখন কোন সময়? এখন হচ্ছে আমাদের আমাদের বর্তমানে ভারতবর্ষে শীত সিজন চলছে, পৌষ মাঘ, মাঘের শুরু হলো আজকে। যাই হোক, গতদিন থেকে আমাদের ভারতবর্ষের এই জায়গাটায় মকর সংক্রান্তির উদযাপন শুরু হয়ে গেছে। একটি জিনিস খেয়াল করবে, ভূগোল বইয়ে আমরা পড়েছিলাম বাইশে ডিসেম্বর সূর্য মকর ক্রান্তির উপরে, এই মকর ক্রান্তির উপরে কত খ্রিস্টাব্দে, সরি কত তারিখ, বাইশ ডিসেম্বর, বাইশ ডিসেম্বর সূর্য মকর ক্রান্তির উপরে নাকি লম্বভাবে কিরণ দিতে থাকে, মকর চলে আসে। দক্ষিণ যুগে থাকে শীতকালে, আমরা জানি। তো এই দিনটা থেকে বাইশে ডিসেম্বর থেকে মকর ক্রান্তি রেখায় উনি যাত্রা শুরু করেন। এটা দক্ষিণ দিকে তুলনায় বলছে, আমরা তো উত্তর দিকে আছি অনেকটা, ভেতরে ধীরে ধীরে এক মাস পেরিয়ে গেল, জানুয়ারির চোদ্দ তারিখ। তো এই মকর ক্রান্তির উপরে যাত্রা শুরু করে এবং এই এই দিনটি থেকে পৃথিবীর হচ্ছে উত্তরায়ণ শুরু হয়। এখানে ছিল, এখানে থেকে হচ্ছে ডিসেম্বর, বাইশে ডিসেম্বর ধরো এখানে ছিল, এখান থেকে যাত্রা শুরু করে পৃথিবী এদিকে উত্তরমুখী হতে থাকে এই ছ মাস, এখানে একুশে জুন পর্যন্ত, জুন পর্যন্ত এই ছ মাস কি করে উত্তরায়ণ মানে উত্তর দিকে যাত্রা শুরু করেন এবং পৃথিবীর উত্তর দিকে সূর্যের আলোটা পড়তে শুরু করে। এ হচ্ছে ভৌগোলিক দৃষ্টিকোণ, মানে ভূগোলের জ্যোতির্বিজ্ঞানের কথা এটি কিন্তু। তাহলে দেখলাম এই যে বৈজ্ঞানিক দৃষ্টিতে এখানে বাইশে ডিসেম্বর থেকে যে যাত্রাটি শুরু হয়েছিল মকর ক্রান্তি উত্তরায়ণের, এই উত্তরায়ণকে শুভারম্ভ বলা হয়ে থাকে।
ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হবে, শীতের পরে কাজে একটি নতুন উদযাপন হবে জীবনের। আমরা খুব সুন্দরভাবে উদযাপন করতে থাকি আনন্দ উৎসবের মধ্যে দিয়ে পিঠে পুলি, যাই হোক। এবং এর বিশেষত্ব কি সেটা হচ্ছে আমাদের জানা। এবার শাস্ত্র অনুযায়ী, পৌরাণিক শাস্ত্র অনুযায়ী এবং জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী। পৌরাণিক আমাদের শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে মকর সংক্রান্তিতে সূর্য মকর ক্রান্তিতে আগমন করেন, মকর ক্রান্তি রেখার উপরে, এবং যাত্রা শুরু করেন। এই সময়টা আমাদের শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে সূর্যদেব, সূর্যদেব আমাদের জানি আমরা ধর্মের পূজা করা হয়, সূর্যদেব মকর রাশি, মকর সংক্রান্তি রেখা ছিল, মকর রাশির অধিপতি শনিদেবকে বলা হয়ে থাকে, শনি গ্রহ আছে আমরা জানি। এই সূর্য নাকি এই সংক্রান্তিতে কি করছে, আপনার নিজের ছেলে শনি হচ্ছে সূর্যের ছেলে, শনি সূর্যের ছেলে হচ্ছে শনিদেব। সূর্য পিতা, প্রত্যেকটি সূর্যের আশেপাশে যে গ্রহগুলি আছে সূর্য পরিবারে, সে পিতা সূর্য, বাকি সবাই আমার সন্তানের গ্রহ, অন্যান্য গ্রহগুলি। শনি কাছে আসেন এক মাসের জন্য ঘুরতে, শনির বাড়িতে থাকা করা, আদর যত্ন যাই হোক, এখানে দেখা করতে আসেন এবং এখানে এই মাসটি যাবত এক মাস যাবত থাকেন। এক মাস মানে কি, মাঘ মাস শুরু হলো, মাঘ মাসটা থাকবে, ফাল্গুন মাসে কিন্তু আবার আমাদের একটা নতুন ঋতু আসবে, বসন্ত ঋতু। তখন দেখবে প্রকৃতির কোলে গাছপালায় নতুন পাতা আসবে, সকল ফুল ফল ভরে উঠবে, নতুনায়ন হবে দেখবে বসন্ত ঋতুতে। এই যে পৌরাণিক শাস্ত্র, এটির কথা বলা হলো। আর কি হয়েছিল বলছি, এই সময়টা মকর সংক্রান্তিতে আর কি হয়েছিল, এই পবিত্র স্নান করা হয় কেন? বলছি এই সময়টা আমাদের ভেতরকার যত অশুভ চিন্তা ভাবনা বা অন্যায় কাজ আমরা করেছি তাকে স্বীকার করে আমরা যদি কোনো তীর্থভূমিতে, পবিত্র তীর্থস্থানে গিয়ে পবিত্র জল স্নান করে সূর্যদেবকে জলার্পণ করে আমাদের দোষগুলোকে অর্পণ করে দিই, তাহলে আমাদের সেই পাপ থেকে আমরা কিন্তু মোচন হতে পারি এবং আমাদের জীবনটা যাতে নতুন একটি অধ্যায়ের সঙ্গে সঙ্গে ভালোভাবে কাটতে পারে। আর কি হয় বলছি, এর সঙ্গে এর সঙ্গে সঙ্গে আমাদের এখানে পশ্চিমবঙ্গে গঙ্গাসাগরের মেলাটা কিন্তু হয়। গঙ্গাসাগর দেখো।
পৌরাণিক যে মতামত ছিল সেই অনুযায়ী কতটা লজিক্যালি এখানে বলা হয়েছে, যুক্তির সঙ্গে বলা হয়েছে, সেই জিনিসটি কিন্তু আমাদের বুঝতে হবে। গঙ্গাসাগর, গঙ্গাসাগর স্নান যেমন এখন উত্তর ভারতের মধ্যে প্রয়াগরাজে Kumbh Mela শুরু হয়েছে, কুম্ভ গঙ্গাসাগর পবিত্র স্নান। এই সময়টা নাকি গঙ্গা দ্বারা সন্তুষ্ট হয়েছিলেন, আশ্রমে ভগীরথের প্রার্থনার দ্বারা ডাকে ওখানে গিয়েছে। তাই গঙ্গা স্নানের দ্বারা আমাদের এখানে সকলেই পবিত্র হয়ে ওঠেন, নিজের অপরাধ স্বীকার করেন এবং নতুন অধ্যায় শুরু। এই সময়টা আমাদের ভারতবর্ষ কিভাবে এই অনুষ্ঠানটাকে, তিহারটাকে আনন্দের সঙ্গে কাটায়, তার পেছনে দেখো কি যুক্তি আছে। শীত ঋতুতে যে সমস্ত চাষবাসগুলো করা হয়, প্রাচীনকাল থেকে কিন্তু ভারতবর্ষ কৃষি প্রধান দেশ ছিল। প্রাচীনকাল থেকে এখনো কিন্তু আমরা কৃষি প্রধান, টেকনোলজির উন্নত হচ্ছে। আমাদের প্রধান হচ্ছে আর্থিক উপার্জনের বিষয় কিন্তু আমাদের চাষবাস ছিল। তো এই সময়টা শীতের সময় যে সমস্ত ফসলগুলো রোপণ করা হয়েছিল, বোনা হয়েছিল, লাগানো হয়েছিল, এই সময়টা দেখবে কাটা হয়ে যায়, নতুন সবজি টবজি ধান টান হতো আগে, সেগুলো উঠতো এবং চাষিরা আনন্দের সঙ্গে আনন্দের সঙ্গে তাদের ধান সবজি টবজি চাষের সমস্ত জিনিসগুলো বাড়িতে ভালোভাবে নিয়ে আসে, নিয়ে ভালোভাবে চাষবাস করা হলো, সকলকে সকলের মধ্যে আনন্দে ভরে উঠলো। এই জন্য একটি ধন্যবাদ জ্ঞাপন করার জন্য সূর্যদেবকে অর্পণ করেন, রাতের রেখায় স্নান করেন, পিঠে পুলি বানায়। আমরা নবান্নের মতো একটি আয়োজন করি, যেমন <clears throat> গতদিন কি করলো, গ্রাম গ্রাম থেকে কিন্তু ধান চাল চাল ডাল তেল নুন সবজি এইগুলো সংগ্রহ করে কি করা, কারণ কি এগুলো সংগ্রহ করা হচ্ছে, সকলে কিন্তু চাষবাস করতো, সকলের এসব ফসল উৎপাদন হতো, ভালো ভালো ফসল উৎপাদন হতো এবং সকলের কাছে গেলে এই সময়টা কিন্তু দিত মন খুলে। এবং সংগ্রহ করার পরে একটা জায়গায় আমরা আয়োজন করি পিকনিক, যেটাকে বলছে পিকনিক বলতে সকলে ভোজন বনভোজনের মতো আয়োজন করার পরে সন্ধ্যার দিকে হোক বা একটু রাত্রে হোক বা বিকালে প্রসাদ বিতরণ শুরু হয়। এটিকে আমরা ধুমধামের সঙ্গে কাটাই, মানাই, তাই না, পালন করি। এবং সঙ্গে সঙ্গে প্রত্যেকটি ঘরে দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে আলপনা দেওয়ার একটি রীতি আছে, আমরা জানি প্রায় লোকের বাড়িতে আমরা কিন্তু করে থাকি।
সঙ্গে সঙ্গে কি করা হচ্ছে, এই Makar Sankranti দেখে দেখে উত্তর ভারতে পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, তাই না, এই সমস্ত স্টেটগুলিতে কি করে লোহরি, লোহরি নামে একটি অনুষ্ঠান কিন্তু আয়োজন করেন। ওখানকার রীতি অনুযায়ী কিন্তু এই যে অনুষ্ঠান, লোহরি, গান বাজনা করা, আগুন জ্বালানো, ফসল ফসল কাটা হতো, তোলা হতো, সেই একই রকম উদ্দেশ্য নিয়ে করে। দক্ষিণ ভারতে এটিকে কিভাবে মানায়? দক্ষিণ ভারতে নাম দেওয়া হয়েছে পোঙ্গল। পোঙ্গল, সেখানেও কিন্তু এই সবজি টবজি চাষবাস যা হয় নিয়ে এসে পোঙ্গল উৎসব মানানো হয়। গুজরাট, রাজস্থানে কি করা হচ্ছে, ডান্ডিয়া মানানো হচ্ছে, নাচ গান করা হচ্ছে, খেলা হচ্ছে। তাহলে এই যে একটি সিজন বলতে পারি আমরা, যদি এখন সাইন্টিফিক্যালি বা জ্যোতির্বিজ্ঞান অনুযায়ী ধরি, তাহলে এই সিজনটা চারিদিকে আমাদের ভারতবর্ষের চারিদিকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকেই দেখো একটি রমরমা ভাব, কৃষিদের মধ্যে আনন্দের একটি ভাব থাকে। এই সময়টা সুন্দর কিন্তু ফসল আসে সকলের ঘরে বেশি বেশি করে। এবং আমাদের কৃষি প্রধান কৃষকদের কি যেখান থেকে ইনকাম হতো, জীবন যাপন করার একটি বিষয় ছিল, সেই জিনিসটি যখন ভালোভাবে আসতো সেখান জন্য উপার্জন হতো, সকলের সঙ্গে আনন্দে উৎসব করার মতো একটি পরিবেশ মনের ভেতরে তৈরি হতো। সেটি সরি তারই বহির প্রকাশ Makar Sankranti. এবং আমাদের ভেতরে ভারতবর্ষের কালচার অনুযায়ী শ্রদ্ধা আছে সকলের প্রতি। আমরা প্রত্যেকটি বিষয়কে কিন্তু শ্রদ্ধার সঙ্গে দেখতে পারি, প্রত্যেকটি বিষয়ের গুরুত্ব আমরা বুঝতে পারি। এই জন্যে এই যে পেনটা দেখছি, পেনটাকে আমরা শ্রদ্ধার সঙ্গে প্রণাম করি, শ্রদ্ধা করি, কারণ পেনটা আমাদের কাজে সাহায্য করছে, আমাকে একটি কাজ করতে সাহায্য করছে, এর দ্বারাই কাজটি করা সম্ভব হচ্ছে। এই জন্যে একেও আমরা শ্রদ্ধা করে থাকি, প্রত্যেকটি বিষয়কে আমরা শ্রদ্ধা করে থাকি। এই যে এত সুন্দর শ্রদ্ধা ভাব হয়তো আছে, কিন্তু না থাকার সম্ভাবনা, মানে এতটা শ্রদ্ধার ভাব অন্যান্য দেশের মানে এত রকম ভাবে ভ্যারাইটিস ভাবে দেখার দৃষ্টিকোণটা হয়তো একটু কমই আছে। যাই হোক, আমাদের সেই পূর্বপুরুষদের তো অবশ্যই প্রণাম জানাই, তারা আমাদের এত সুন্দর একটি জিনিস উপহার দিয়ে গেছেন বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আমাদের জীবনের জীবনের যে বিষয়গুলি আছে, জীবনকে মানিয়ে চলার বিষয়, তার সঙ্গে এত লজিক্যালি যুক্তি দিয়ে সংরক্ষণ করে গেছেন, তারা লিপিবদ্ধ করে গেছেন, যেটিকে আজ সাইন্টিফিক্যালি ভেঙে ভেঙে মানুষের সামনে কিন্তু নিয়ে আসা হচ্ছে। এবং সেটি যে কতটা গুরুত্বপূর্ণ বিষয়, তার গুরুত্বটা এখন কিন্তু আমরা ধীরে ধীরে বুঝতে পারছি। এই জন্য এখনকার তৎকালীন মুনি ঋষিদের, পূর্বপুরুষদের এবং এখনকার আধুনিক বিজ্ঞানীদের যারা প্রচেষ্টা করছেন এবং শাস্ত্র জ্ঞানী আছেন, চেষ্টা করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে সঙ্গে সকল বিশ্বের জনগণকে মকর সংক্রান্তির শুভেচ্ছা।
এই Makar Sankranti শুধু নাচা গান, নিজের ইচ্ছা পূরণ, মানে নিজের ভেতরকার লুকিয়ে থাকা উল্লাসটাকে বের করার জন্য নয়, এর ভেতরে অনেক যুক্তি আছে, জীবনের অনেক রহস্য লুকিয়ে আছে, ভৌগোলিক পরিবেশের রহস্য লুকিয়ে আছে। তাই জন্যে এত শ্রদ্ধার সঙ্গে, এত নিয়ম কানুনের সঙ্গে উৎসবটি পালন করা হয়। যাই হোক, এই জন্যে সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে কুকপাখি চ্যানেলের নতুন অধ্যায় নিয়ে, অধ্যায় সরি বলছি, নতুন টপিকে নিয়ে, এবং সেখানে আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।